আরো বড় বড় হতো বেগুনগুলো।
অনেকগুলো হয়েছে এই সাইডে, এই সাইডের গাছগুলো তো আরো সুন্দর হয়েছে। এই একটা, এই গাছে আছে একটা।
দেখ, ও পাতার জন্য দেখাই গেল না।
এই দেখ, এই যে কত সুন্দর হয়েছে বেগুনগুলো। এই দেখ কত সুন্দর হয়েছে।
নে। নে। হুম।
ও বড়টা পারো,
বড় পাইতে গেছে প্রায়।
পাইকে গেলে এটা পাকা খাবো বাড়ি গিয়া।
তো ওই না।
তো পারো কি দিয়ে তুমি?
ও বাতাস পড়ে না।
আমি দেখি পারি নাকি? আমি পাবো।
দাঁড়া,
দে খোঁচা জোরে। হেই আয়।
এর থেকে আমি গাছে উঠে যেতাম টুংটুং করে।
এই হেনতে দে, হেনতে এ বাবা হিনুত গেলা
ওখানে হাত দিতে পাবে না।
পাবে। তুই ওই যে খোঁচা
দাঁড়া, ওটা এখানে ঠিক ছিল।
চক্ষু দেখিস, তোর চশমাটা নিয়ে না।
Yes yes yes,
আমি পেরেছি, তোরা কেউ পারিস।
নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি রান্না করব ইলিশ বেগুনের ঝোল। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ইলিশ বেগুনের ঝোল রান্না করার জন্য আমি একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটি এবার কেটে নেব। আর তার আগে এখানে কিছু মোরলা মাছ রয়েছে, এই মোরলা মাছটা কেটে নেব।
তো বন্ধুরা, আমি কালকে চলে গেছিলাম বাবার বাড়িতে বেড়াতে। গিয়ে দেখলাম মা প্রচুর সবজি চাষ করেছে। দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেল। তাই বাড়ি চলে আসার সময় মা বলল কিছু সবজি নিয়ে যা। তো আমি ওখান থেকে কটা বেগুন তুলে নিয়ে আসলাম। তো সেই বেগুন দিয়েই আজকে ইলিশ মাছের ঝোল রান্না হবে। আর তার জন্যই আমি সকাল সকাল বসে পড়লাম মাছ কাটতে। আর ইলিশ মাছ কাটতে আমার ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে যেই যেই মাছগুলো আমি পছন্দ করি সেই মাছগুলো কাটতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমার মতো কে কে মাছ কাটতে পছন্দ করেন প্লিজ একবার কমেন্ট করবেন। কথা বলতে বলতে মাছ আমার কাটা হয়ে গেছে। তো চলুন আমি আমার মাছটা ধুয়ে নিয়ে রান্নার জায়গায় চলে যাই। আর এই সেই বেগুন, যে বেগুন আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো চলুন বেগুনটা আমি কেটে নিই। আর বেগুন দুটো একদমই কচি। নিজেরা বাড়িতে চাষ করে খেলে এরকম কচি জিনিস খাওয়া যায়, আর সার ওষুধ ছাড়া। আর বাড়িতে নিজের হাতে চাষ করা যে কোনো সবজি প্রচণ্ড স্বাদ হয়। আর আমি রান্না করছি, এখানে দাদু বসে আছে। দাদু আমার সাথে প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা করে। দাদু বলছে, কই তোমরা নিজেদেরই দেখাচ্ছ, আমাকে তো একটু দেখাচ্ছ না। তাই জন্য মেয়ে আবার ক্যামেরা ঘুরিয়ে দাদুকে একটু দেখিয়ে দিল। দাদু আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমিও দাদুকে ভালোবাসি। আর আমার এই ভিডিও করা নিয়ে মাঝে মধ্যে দাদু আমার সাথে প্রচুর ইয়ার্কি ঠাট্টা করে। কখনো যদি দেখে যে আমি ভিডিও করছি, তখনই মাঝে মধ্যে উনি চলে আসে, এসে নানান রকম কথা বলে, গল্প বলে। তো আমার এই দাদুর মুরগির ফার্ম আছে, তো সেটা একদিন আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। এটা আমাদের বাড়ির সাথেই একদম।
তো দাদুর ফার্ম হলো কয়লার মুরগির ফার্ম। এই কয়লার মুরগি কেমন দেখতে হয় বা খেতে কেমন সেটা জানার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলে এরকম কয়লার মুরগি রান্নার অনেক ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। আর আমার একজন ইউটিউব বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে ব্রয়লার মুরগি রান্না করে আপনি কয়লার মুরগি বলছেন। তো আমি তাকে বলেছিলাম যে আমি ওনাকে কয়লার মুরগির ভিডিও করে দেখাবো, ফার্মে যেভাবে চাষ হয় সব কিছু। কিন্তু আমার শরীর অসুস্থতার জন্য তারপরে কোনো ভিডিও আমি আনতে পারিনি, তার জন্য দেখানো হয়নি। তো পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করব কয়লার মুরগির ভিডিও করে দেখানোর। তাহলে চলুন আজকে রান্নাবান্নার পর্ব শুরু করা যাক। তো আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছ ভাজার আগে যত সুন্দর করে লবণ হলুদ মাখানো যাবে মাছ ভাজার স্বাদটাও ততটাই আসবে। আর এখানে আছে মোরলা মাছ। আমি মোরলা মাছগুলো তো একবারে লবণ হলুদ মাখিয়ে নেব। মোরলা মাছটা শুধু ভাজা হবে। আমাদের বাড়ির লোক মোরলা মাছ ভাজা ভীষণ ভালো খায়, তো তার জন্য শুধু ভাজাই করব। তো মাছ ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। শীত তো পড়ে গেছে বন্ধুরা, তাই আমি কাঠে রান্না শুরু করে দিয়েছি। এই যে কাঠে রান্না করার সময় বাইরে যে হালকা হালকা রোদটা গায়ে পড়ে, এটা ভীষণ ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দিলাম। এবারে মাছগুলোকে তুলে নিচ্ছি।
মাছটা বেশ ভালো, মোটামুটি তেল হয়েছে মাছটায়। এবারে মাছের মাথাটা ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা এত ভালো যে এটার বেশি জাল লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। আর আপনারা চাইলে এটা কাঁচাও রান্না করতে পারেন। আমার শাশুড়ি মা যেমন কাঁচা জলে ঝোলের মধ্যে দিয়ে দেয়, দিয়ে তারপরে রান্না করে মাছ দিয়ে, সেটাও একরকম ভালো লাগে খেতে। তো আমি একবার 2 বছর আগে মেদিনীপুর গেছিলাম বেড়াতে, আমার বোনের শ্বশুরবাড়িতে। তো সেখানে গিয়ে দেখেছি ওর কাকা শ্বশুর এই বেগুনের চাষ করেছে অনেকটা বেশ জায়গা নিয়ে। তো তখন আমি ওনার কাছ থেকে মানে চেয়ে চারা নিয়ে এসেছিলাম বেগুনের। তো উনি আমাকে 4টে চারা দিয়েছিল। তো সেই বেগুন গাছ লাগানোর পরে যে গাছের বেগুন হয় সেটা পাকিয়ে আমি বীজ রেখেছিলাম, আর সেই বীজটাই মাকে দিয়েছি। তারপরে মা ওটা দিয়ে আবার চারা বানিয়ে গাছ লাগিয়ে তারপরে এটা হয়েছে বেগুনগুলো কত সুন্দর দেখুন। বেগুন আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এবারে আমি জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, লাল লাল যে কাঁচা লঙ্কাগুলো হয় সেইগুলো বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর লবণ দিয়ে দিলাম। আর মশলা আমার কষানো হয়ে গেছে, আমি এবার ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি। ভাজা বেগুনের সাথে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো জল।
আর ইলিশ বেগুনের ঝোল একটু পাতলা পাতলাই ভালো লাগে, তাই একটু জলটা বেশিই দিলাম। ঝোল ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছের ঝোল আমাদের হয়ে এসছে, আমি এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দেওয়ার সময় আমার মেয়ে ভিডিওটা অন করতেই ভুলে গেছিলো, তাই দেখাতে পারিনি। তো বন্ধুরা, আমার ইলিশ বেগুনের ঝোল দেখুন রেডি হয়ে এসছে। আমি এবার নামিয়ে নেব। আপনারা কারা কারা ইলিশ বেগুনের ঝোল খেতে পছন্দ করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই রান্নাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একবার অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন, আমার সাথে থাকবেন। আর একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই করবেন। আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।